আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজিপুর সিটি কর্পোরেশন। আমার সামনে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা চোদ্দ ফিট রাস্তা এবং সামনে যে অটো যাইতেছে এটা হলো তিরিশ ফিট রাস্তা। টেন প্লাস তিরিশ ফিট রাস্তার সাথে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন চোদ্দ ফিট রাস্তা, এই চোদ্দ ফিট রাস্তার সাথে এখানে যে একটা বাড়ি দেখতে পাচ্ছেন তিন কাঠার উপরে ব্রিক ছাদের যে বাড়িটা, এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে এটা হলো পিছনের সাইড আর এটা হলো সামনের সাইড। এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এটা হচ্ছে আপনার জমির পরিমাণ তিন কাঠা আর রুম আছে ভিতরে নয়টা, ছত্রিশ হাজার টাকা ভাড়া আসে। এবং এটা হচ্ছে রাস্তা চোদ্দ ফিট এবং পঞ্চাশ গজ সামনে হচ্ছে তিরিশ ফিট রাস্তা ড্রেন সহ। আমি আপনাদের ভিতরে দেখাচ্ছি। এটা হচ্ছে রুম, অ্যাটাচ বাথরুম সহ। এই যে রুম, টোটাল নয়টা রুম আছে।
বাংলাদেশের মধ্যে কোনো আছে?
এটা হচ্ছে আপনার ছাদ। ছাদে উঠলাম, ছাদটা দেখেন বিশাল ছাদ। এই যে এটা হচ্ছে ছাদ। জমির পরিমাণ তিন কাঠা। তিন কাঠা জমির উপরে আপনার এই বিল্ডিংটা নির্মিত। ব্রিক ছাদ, নয়টা রুম, প্রতি মাসে ছত্রিশ হাজার টাকা ভাড়া আসে। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে রাস্তা, এবং সামনে রাস্তা দেখাচ্ছি, ওই যে তিরিশ ফিট রাস্তা, ওই যে অটো যাচ্ছে, তিরিশ ফিট রাস্তা। শাখা রাস্তা হচ্ছে আপনার চোদ্দ ফিট। ওই যে রাস্তা দেখেন, ওই যে সিএনজি যাচ্ছে। এখান থেকে আপনার এক প্লট পরেই হচ্ছে এই বাড়িটা। এটা হচ্ছে বাড়ির রাস্তার সামনে। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। আশেপাশের এই যে বাড়িঘর দেখেন, প্রচুর ভাড়ার চাহিদা এবং ঘনবসতি। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।